সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পীড়িতের বালিশ দিয়া।
A few moments later.
Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি।
ভালো আছি। তাহলে হাজিরা নামটা ডেকে নি।
জি sir.
Montu,
Yes sir.
Santu, Santu, Nantu.
Yes sir.
ঠিক আছে। সান্টু কি আজ আসেনি?
জি স্যার, আইছে, এই যে পাশেই তো বসা।
কই? ও, চশমাটা আনেনি তো, আর চোখেও কম দেখি তো, সেই জন্য।
এই আপনার এই বয়স শেষ, এই শেষ বয়সে আপনি পড়াতে আইছেন, আপনাকে আপনার চরিত্র আগাগোড়াই কিছু নেই।
ঠিক আছে। সান্টু,
Yes sir.
এ এতক্ষণ কোথায় ছিলি? এতক্ষণ নাম ডাইছি, এতক্ষণ এতক্ষণ কোথায় ছিলি? কয়বার নাম ডাকলাম? চোখে নয় কম দেখি, কানে তো আর কম শুনি না। ঠিক আছে, সবাই করেছো?
জি স্যার।
নান্টু, তুমি কি হোমওয়ার্ক করেছো?
জি স্যার, স্বপ্নের ঘরে করেছি।
স্বপ্নের ঘরে করেছো?
জি স্যার।
এটা কি নতুন কোনো টেকনিক নাকি?
জি স্যার, নতুন টেকনিক, স্বপ্নের ঘরে অমর করি।
ও আচ্ছা, তাহলে আজকের ক্লাসটাও স্বপ্নের ঘরে নি।
জি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা আমরা স্বপ্নের ঘরেই নি আমি, আর তোমাদের স্বপ্নের কিছু টেকনিক দেখাই।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পীড়িতের বালিশ।
হারাম দাদা, মস্কারি করতে আসো ক্লাসে? মস্কারি, এটা মস্কারির জায়গা না, এটা পড়ালেখার জায়গা।
আমি মারে খাওয়া নেই স্যার, আমার বেশি দামি দিল।
মস্কারি করবা? মস্কারি ক্লাসে কখনো মস্কারি করতে নেই, এটা পড়ালেখার জায়গা, পড়ালেখা করবা নিয়মিত।
রাতটা ভেঙে গেছে। কি যাই স্যার।